মিডিয়াকে ডেকে এরকম ভাবে ফোনটা ছিড়ুক, নওশাদ সিদ্দিকী এসআইআর এর বিরুদ্ধে সব পারবে? জেরক্স না ছিঁড়ে আমাদেরকে ভুল বুঝিয়ে দেয়। এই একটা দিকে মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে থাকবে। কি হচ্ছে সরকার কে? তৃণমূল মমতা ব্যানার্জি বিধানসভাতে রেজুলেশন পাস করুক, কেরলে যেমন রেজুলেশন পাস করেছে, মিটে গেল, করেছে। সাফে নভেম্বরের চার থেকে শুরু ডিসেম্বরের চার পর্যন্ত তাড়াহুড়ো করবেন না, ভয় পাবেন না। এবার আমি আগে একজন ভোটার দিয়ে বোঝালে সবার সুবিধা হবে। আপনাদের এই ফর্মটা যখন পাবেন, কাজ কি? এই ফর্মটা যখন পাবেন আমি অনুরোধ করবো একটাই, এটাকে দু কপি জেরক্স করে নিন। অরিজিনাল যে দুটো আছে সে দুটোকে একটু সাইডে সংরক্ষণ করে রাখুন। হচ্ছে আর জেরক্সের ওপরে আজকে যেটা বলছি শুনে গিয়ে আপনি নিজে ট্রাই করতে পারেন, অথবা আমাদের, আমি যে পার্টি থেকে বিলং করি সেই পার্টির পক্ষ থেকে বুথ ভিত্তিক সহায়তা কেন্দ্র চালু হবে আগামীকাল থেকে, ওদের আপনারা সহযোগিতা নিতে পারেন। ফর্মটা যখন এসেছে ঠিক নিজে নিয়ে নিয়েছে, মানে নিজের ফর্মটা ফিল আপ করতে হবে। আমি এখান থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, এসআইআর এর ফর্ম বাড়িতে পৌঁছে গেছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি মিডিয়া দেখুক, এসআইআর এর ফর্মটাকে ধরে, এটা তো ডুপ্লিকেট ফর্ম, ধরো এটা লাগাও, এটা তো ডুপ্লিকেট, এটা কারণ নাম, এটা এসআইআর ফর্ম। মমতা ব্যানার্জি মিডিয়াকে ডেকে এরকম ভাবে ফর্মটা ছিড়ুক, নওশাদ সিদ্দিকী এসআইআর এর বিরুদ্ধে সব পারবে? আবার এরকম জেরক্স না ছিঁড়ে আমাদেরকে ভুল বুঝিয়ে দেয়। এই একটা দেবে খুব রিল ছুটি, ফেসবুকে রিল, এই দুজন আছে লাইভে ন্যাড়া হবে, একজন বোকা লোক সে ন্যাড়া হয়ে গেছে, আর যে চালাক সে কি করেছে, ওখানে একটা কাগজ দিয়ে রেখে দিয়েছিল ব্ল্যাক টাইপের, ও চালাচ্ছে ও চালাচ্ছে সাদা কালারের, ওর টাক দেখা যাচ্ছে, ওর টাক দেখা যাচ্ছে, এর কিন্তু সেই স্টিকারটা দেখা যাচ্ছে, পুরো এই মাথা করে দিচ্ছে, তারপর স্টিকারটা খুলে দেখাচ্ছে, সেই না করে ফেলে আবার মমতা ব্যানার্জি। আমি কিন্তু এই কাগজটাকে অপমান করলাম না ভাই, এটা জেরক্স আমি বোঝানোর জন্য বললাম। তাহলে মমতা ব্যানার্জি এসআইআর এর কাগজটা ছিঁড়ে ফেলে দিক। তাহলে সর্বপ্রথম মমতা ব্যানার্জি এসআইআর এর বিরুদ্ধে যে যে আন্দোলনগুলো করবে, কাউকে দেখতে পান আর না পান, নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে থাকবে। কি হবে পারবে? অত সহজ নয়। আমি বারবার বলছি, রাজনৈতিক এসআইআর এর বিরুদ্ধে সংবিধান আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর তাকে মান্যতা দিয়ে যে এসআইআর হবে তাকে আপনি উপেক্ষা করতে পারবেন না। আয় ভাই, অত বিতর্কে যাওয়ার দরকার নেই। এখন রাজ্যের সরকার কে? তৃণমূল মমতা ব্যানার্জি বিধানসভাতে রেজুলেশন পাস করুক, কেরলে যেমন রেজুলেশন পাস করেছে, মিটে গেল, করেছে। সাপে কামড়াচ্ছে, ওই জায়গায় ঝাড়ছে। আর একটা কি আছে, বলছে বরের খুন ঘরের মাসি আর কুনের ঘরের পিসি, সে হয়ে গেছে দশা। এর পাল্লায় পড়বেন না। এই ডবল ডবল চাকরির নাম করে যাদের বৈধ চাকরি তাদেরকে এখন চাকরিচ্যুত হয়ে গেছে। পাল্লা একদম পড়বেন না, কারো কথা শুনবেন না। এখন যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনটেন করে আপনি আপনার জমা দেবেন। অনেকে গল্প শোনাচ্ছে এইটা থেকে এনআরসি হবে, হানাবে তানাবে, তাহলে এখন করণীয় কি বলো? চলো ইলেকশন কমিশন ঘেরাও করে থাকবে।
তার বেলায় নেই, শুধু আপনার আমার বাড়িতে তো তারা কেউ, সুতরাং চাপের কারণে এক মাস টাইম পাবেন। গতকাল থেকে শুরু হয়েছে, আজকে কত তারিখ? পরশু দিন থেকে শুরু হয়েছে, নভেম্বরের চার থেকে শুরু, ডিসেম্বরের চার পর্যন্ত। তাড়াহুড়ো করবেন না, ভয় পাবেন না। এবার হচ্ছে একজন ভোটার পিছু কটা ফর্ম আসবে? দুটো ফর্ম আসবে। চারজন ভোটার থাকলে আটটা ফর্ম হবে। আমি আগে একজন ভোটার দিয়ে বোঝালে সবার সুবিধা হবে। আপনাদের এই ফর্মটা যখন পাবেন, কাজ কি? এই ফর্মটা যখন পাবেন আমি অনুরোধ করবো একটাই, এটাকে দু কপি জেরক্স করে নিন। অরিজিনাল যে দুটো আছে সে দুটোকে একটু সাইডে সংরক্ষণ করে রাখুন। ও সাইডে রাখতে গিয়ে পানি পড়ে গিয়েছে, বাচ্চা ছিঁড়ে ফেলেছে, বাচ্চা চিবিয়ে ফেলেছে, তেল পড়ে গিয়েছে, তরকারি পড়ে গিয়েছে, ইঁদুরে খেয়ে নিয়েছে, এ কাজ করবেন না, অনুরোধ করছি। আর জেরক্সের ওপরে আজকে যেটা বলছি, শুনে গিয়ে আপনি নিজে ট্রাই করতে পারেন, অথবা আমাদের, আমি যে পার্টি থেকে বিলং করি সেই পার্টির পক্ষ থেকে বুথ ভিত্তিক সহায়তা কেন্দ্র চালু হবে আগামীকাল থেকে, ওদের আপনারা সহযোগিতা নিতে পারেন। এই ফর্মটা কে দিচ্ছে আপনার হাতে? Booth level officer. ওটাই অরিজিনাল বুথ লেভেল অফিসার না নকল, সেটা আপনাদেরকে জানতে হবে। যে ফর্ম দিতে আসবে তাকে কি বলবেন? বাবু যে আপনি এই কাগজ কাজটা দায়িত্ব পেয়েছেন তার প্রমাণপত্র দেখান। তাদের কাছে নির্বাচন কমিশনের দেওয়া প্রমাণপত্র আছে, সেটা ছবি তুলে রেখে দিলেন, মাথায় থাকবে তো? বাবু আপনি কোথায় চাকরি করেন তার কাগজের ছবিটা দেখান, ছবি তুলে রেখে দিলেন। আর এখানে দেখবেন name and contact number of B L O. নির্বাচন কমিশনের মাধ্যমে যে বিএলও হচ্ছেন অর্থাৎ বুথ লেভেল অফিসার, তার নাম আর ফোন নাম্বার থাকবে এতে, মাথায় থাকবে না নাকি? এবার অনেকে ভয় পাচ্ছেন, প্রথম ভয়টা ভাঙিয়ে দিই। কি ভোটার লিস্টে নাম না উঠলে নাকি নাগরিকত্ব চলে যাবে। তাহলে এই ফর্মটার নাম কি হতো বলুন তো? নাগরিক। কারা কথা বলছেন বাবু? তাহলে ওনাদেরকে ডেকে মাইকটা দেন, একটু ওনারা কথা বলুক। এই ফর্মটার নাম কি জানেন? গণনা ফর্ম। এর সাথে নাগরিকত্বের নামে যারা ভয় দেখাচ্ছে ওদের কথাই আপনারা ভয় পাবেন না। E C I, election commission of ইন্ডিয়ার রাইট নাই, অধিকার নাই আপনাকে সে জিজ্ঞাসা করা, আপনার নাগরিকত্বের যাচাই করা, ডকুমেন্টস নেওয়া। তাদের কাজ কি? আঠারো বছরের ঊর্ধ্বে বয়স হয়েছে, ভোটাধিকার তোলার ব্যবস্থা করে দেওয়া, মারা গিয়েছে ভোট ডিলিট করা।
জায়গায় চেঞ্জ হয়েছে, নামের বানান ভুল হয়েছে, নামের কারেকশন করা। আর রাখো তোমার সাজ্জু ভাই, তোমার কাছেই রাখো, আমি তোমার কাছে দেবো। আর তুমি ওপরে চলে আসো সাজ্জু ভাই, ওপরে চলে আসো। আর তোমাকে কি করা, এই ইলেকশন গুলোকে কন্ডাক্ট করা। এটা হচ্ছে যদি কোনো বিএলও বাড়িতে এসে বলে এই কাগজ দাও সেই কাগজ দাও, আপনারা কোনো কাগজ দেবেন না এর এগেনস্টে। শুধু মানে ভোটার কার্ডটা দেখাও, কাগজটা দেবো। এইটা যখন দুটো দেবে কি করতে হয়েছে, সই করতে হয়েছে, সেই সময় দেখাতে পারেন, এর বাইরে দেখাবার আর কোনো কাগজের প্রয়োজন নাই। তারপরে যদি পাকামো মারে, ফোনটা বার করে কি বলবেন, কি বলছিলে বলো, আমি একটু রেকর্ড করি। আপনাদের বিধায়কের নাম কি? বিধায়কের প্রতি ভরসা আছে তো নাকি? যে বিএলও পাকামো মারবে তার একটা ভিডিও বা ছবি তুলে পাঠান, সেই বিএলওর চাকরি থাকবে কি থাকবে না, তারপরে সে পরে এসে আপনার হাতে পায়ে ধরবে। আমি কথা দিয়ে যাচ্ছি। বিএলওর কাজ আপনার বাড়িতে ফর্মটা জমা দেওয়া। বিএলওর কাজ একবার নয়, দুবার নয়, প্রয়োজনে একাধিকবার আপনার বাড়িতে আসবে এই ফর্মটা নেওয়ার জন্য। সুতরাং তাড়াহুড়ো করার কোনো দরকার নাই, আবার গতুমি পড়ানো কোনো করার প্রয়োজন নাই। ফর্মটা আসবে আপনার কাছে, ফর্মটা নিলেন।